শুভ সকাল,
কথা বলো,
আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। সকাল সকালে যে বাড়ির মহাজন খাইতে হয়েছে, খেয়ে দিয়ে কাজে যাইব আর কি। মানে বাড়ির সবার থেকে হ্যাঁ একটু ব্যস্ত থাকে, এর কারণে তার সকালবেলায় সর্বপ্রথম আগে খাওয়ান লাগে, তারপরে সে কাজে বেরোইব হন। এই যে ফালে দাও কে, ফালে দাও কে, কেন ফালে দিবে? ফালে দিলে কেন?
আবার মুখে নাও দেখি,
নাও নাও নাও, খাও তুমি, খাও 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 খাও। হা,
ছবি তুলবো তো তোমার, দেখাও কেমনি খাইতে হয়।
একটা নমস্কার দাও তো নিহিত।
বলো নমস্কার, কেমন আছো বন্ধুরা, বলো বলো,
এ যে নিহিত, নমস্কার দাও তো একটা।
সবাই লাইক করো।
এটা সিরা ভিতরে না হলে এটা কয় মন? ওইসে পাঁচ হাজার টাকা। তাহলে এই যে বারো বাড়িতে অনেক
না আমরা হিসেব তাহলে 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 ই করো না, এই বস্তা এই বড়ি।
হুম, কয় মন কাকা, কয় মন নিলেন? ধান বিক্রি করা হলো আজকে পনেরো মন। আমি এটা এটা লেখাই তো বুঝিনি, এটা কয় কেজি?
কে ওজনে লেখা কোথায়?
আরে লেখাটা গোলা হয়ে রে ভাই, বুঝতেছি তো জিনিসটা। এই যে সারাদিন খালি পাকনামি পাকনামি। কই যাবে কই যাবে তুমি এখন? হ্যাঁ, ইয়ে দিছে ফালিয়ে।
খারাপ আজকে তোমার আজকে ধরছি, দাঁড়াও দাঁড়াও আজকে তুমি দাঁড়াও, কই দেবে পালান দেবো না, পড়ে দেবে, আসে বড় আসে বড় পড়ে দেবে, ব্যথা পাবে। এত পচা ডেঙ্গি।
বৃষ্টিতে পড়ছে না, সারা বছর বৃষ্টি।
সকাল সকালে অনেক কাজ, সব টেঙ্গি এখানে সব পচা টেঙ্গি ভরাই, সব টেঙ্গি এখানে দুয়ারে রোদ্রে হুকে দেন রাখবো। এই যে সকাল সকালে ছাত্র দুই হানাইতাছে। স্কুলে যাবেন সস? প্রতিদিন কোন ক্লাসে পড়াস? পান্ত কস কি
পিঁপড়া ধরতেছে, গাছ কাটতে খুব কষ্ট।
গাছ কাটা, গাছ কাটা তো কষ্ট হয়।
এই নিয়ে কোন লাগবো না, তা না করলে আবার কি হবো নাকি?
হুম, এনে কি গরু রেখা হবে?
তোতিরে তোতিরে খাওয়াইব,
হুম, আবার ইয়েস তোতি
খাওয়াইব গো তোতিরে।
নিতে যা। দুর্গা পূজার প্রস্তুতি কেমন নিতেছ? হনজি তা থাকুন না গো তোমার আর গৌর মামার,
আমাকে আমাকে প্রস্তুতি হকল সময়।
তোমরা খালি কলা খাইবে এ আর না নেই আর, ঠিক আছে, যতবার খালি খাইবে, আমাকে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কলা খায়, কলা খায়।
ও থেকে
ছুরি রাখি নাই রে গেলা।
ওই পুলাক কিন্তু ই দিস, কলার ছড়ি দিস.
ও থেকে হারান যায় না তো লেখা।
না না না, একটা একটা রাখো। এই যে নিতাই মামার ঘাস কাটা শেষ, এখন ঘাস গুনে পাইসাই করে নিয়ে ধুইব আর কি। এই মামা কিন্তু অনেক গান পারে হারমোনিয়াম দিয়ে। এখন আমার পাড়ার মধ্যে মোটামুটি মোটামুটি না, পাড়ার মধ্যে এইটি হলো গান পারে সব থেকে বেশি। কোনো অনুষ্ঠান হইলে পরে তার আগে ডাকা হয় কোনো গানের জন্য, এক নাম কীর্তন বা অনেক নানান সুর আছে। হারমোনিয়ামটা খুব সুন্দর করে বাজায়। একদিন ওই শোনামু। এই যে ধুইতেছে, পরিষ্কার করে না দিলে তো গরু আবার খাইব না। এখন বর্তমান সময়ে মামা গরু হয়েছে বড় লোক, হ্যাঁ মানে তুমি আমি না খেতে থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু মনে করো গরুরে খাওয়াইতে হইব। হ্যাঁ ওই নিতে মামা ওই জন্য আমার কাঠ আছে, দেখ দেখা যায় না হার একটা এই দিন।
হুম
হ্যাঁ
দেখি নাই
হার একটা তো আবার কেউ নিয়ে যাবো না,
না
আসে ডিম পারেনি কেউ উনি। এই ঘাসগুনা দোয়া শেষ হইব, তারপরে এইখানেই থাকবো ঘাস, পরে এইগুলো নিয়ে যাবো বাড়িতে। তে পরে পরে এখন নিয়ে গেলে কি কি এখন কি হবো?
না, এখন তো জল পড়বো।
ও জলগুনা জইরে নোক, তারপরে নিয়ে যাবো বাড়িতে। এবারে তেমন কিন্তু মামা একটা জল হইলো না, তাই না?
জল করবো।
স্কুল যাবেন সস অন্ন বন্য এই যে এ এ সরম পাও কে, সরম পাও কে, সরম পান যাবো না তো, তুমি কি মেয়া মানুষ? মোহিনী ই মোহনায় সরম পায় না। স্কুলে যাইতেছে, প্রাইমারি স্কুলে পড়ে।
সোমবারে গেছাল,
কোন দিয়ে যায় কোন দিয়ে হেতে তো জানি।
সোমবার দিনকে দুপুর গেছাল এগারোটার সময়।
আচ্ছা কি কি রানবা, আয়োজন কি?
একজন জোর শাক নাইছি, তার তরকারি কুমড়া দিয়ে ফুক্তার বসে।
কি সুন্দর।
নীলার ওইব কি কয়া দেয় না কিছু? পোলাও না মেয়া গেছি,
কন্যা হবে কন্যা,
মিশা কথা কেউ না শুনছ? এই যে ই পোলা আইলে মিষ্টি মিষ্টি কিন্তু খাওয়াবে, আমি আগে কয়ে দিলাম। হ্যাঁ নীলা,
কন্যা এলে
কন্যা আইলে আমি মিষ্টি খাওয়ামু।
এসছে, ঠিক আছে এসছে।
ওই নীলা, যদি ই তোমার পোলা হয় তাহলে কিন্তু মিষ্টি খাওয়াবে, আর যদি মেয়ে হয় তাহলে আমাকে বাজি ধরছে বলে কাকি, ঠিক আছে?
তোর মায়ের সাক্ষী।
তাহলে মিষ্টি যদি তোমার পোলা হয় তাহলে মিষ্টি তোমরা খাওয়াবে, আর যদি মেয়ে হয় তাহলে আমি খাওয়াম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
জিদ ধরছি অনেক জিদের মধ্যে তাই তো বললো। এই যে নীলাবতী মানে আমার কাকাতো ভাই বউ, ঠিক আছে, এখন গর্ভবতী বর্তমানে। তো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, সিজার বা নর্মাল যেটাই হোক, ভগবান যেন ভালোভাবেই ভালোভাবেই করে। তোমার হাসির নাকি জিদ দিলাম, যদি তোমার পোলা হয় তাহলে মিষ্টি গাবলা গাবলা খাওয়া, আমি তো খামুই, আর মেয়ে হলে পরে আমি খাওয়ামু। খারা দুপুর বেলায় এসে না দিদি কি তেল রাখবা? তেল দিয়ে নাকি তেলে? ও হা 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 হা।
এটা মাপন লাগবো তো,
না মাখন না।
তো আমাকে এখানে হয়েছে দেওয়া আবার তেল রাখার নাকি, মানে এটা ভালো বুদ্ধি হয়েছে। অনেকেরই হাতে টাকা পয়সা থাকে না, তো তারা হলো হয়েছে নাই, তার পরিবর্তে যতটুকু তেল পাওয়া যায় সরিষার তেল দেওয়া যায়।
মাপাই তো।
হয়েছে কত করে তেল কেমনি
পাঁচ ছ লাখ
এক কেজিতে কি বুঝাই না ওটা।
না,
হ্যাঁ হ্যাঁ হয়েছে কি দাম?
হুশের দাম, তেলের দাম, হুশের বেড়েছে নেই তেল হয় সত্তর টাকা পাওয়া বেশি
হুম বাবা মা দেহ এই যে
কিন্তু সয়াবিন তেল কিন্তু হয়েছে তেল ভালো কি,
তো ভালো।
খেই
সয়াবিন তেল গেলে হাড় ক্ষয় যায়,
হ্যাঁ।
দিয়ে হয়েছে তেলে হাড় শক্ত হয় আরো।